বন্ধুরা, আজকে আমি এক স্বর্গীয় পাখির খোঁজে বের হয়েছি। এই পাখিটা এতটা সুন্দর যে দেখলে মনে হয় এটা স্বর্গ থেকে নেমে এসেছে। আমি যখনই বাড়িতে আসি এই পাখির খোঁজে বের হই, কিন্তু তার সাথে আর দেখা হয়নি। আজকে আকাশে মেঘ উপেক্ষা করে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম এই স্বর্গীয় পাখির খোঁজে। আজকে আমি যেখানে যাচ্ছি এখানে আগে অনেকবার এসেছি। দুই বছর আগে একবার এই পাখির দেখা পেয়েছিলাম, আর দেখা হয়নি। এজন্য আজকে আবার আসলাম। এই লোকেশানে আসার পরপরই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি ছাতা মাথায় দিয়ে দ্রুত একটা নিরাপদ জায়গায় চলে আসলাম। ছাতা থাকার পরও অনেকটা ভিজে গেছি। বৃষ্টি থামার পর আবার গেলাম সেই অপূর্ব সুন্দর পাখির খোঁজে। চারিদিকে বাগান আর ঝোপঝাড়, কোথাও আবার বাঁশবাগান। এক সময় এখানে লোকজন আসতে ভয় পেত, এখন আশেপাশে বাড়ি হওয়াতে আগের মতো পরিবেশ আর নেই। আশেপাশের আম বাগান, বাঁশবাগান সব জায়গায় খোঁজা শেষ, কোথাও তার দেখা পাচ্ছি না। চারিদিকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে বাড়ি ফিরব এমন সময় একটা সুন্দর পাখির ডাক শুনতে পেলাম। ক্যামেরা দিয়ে জুম করে দেখলাম এটা একটা কমলা দামা। এটা আমার সেই স্বপ্নের পাখিটা নয়। আসলে যাকে মন থেকে খোঁজা হয় তাকে আল্লাহ যেভাবে হোক মিলিয়ে দেয়। এই পাখির ভিডিও করতে করতে হঠাৎ আমি দেখতে পেলাম আমার সেই স্বর্গীয় সুন্দর পাখিটি। এভাবে দেখা পাবো ভাবতে পারিনি। আমি দেরি না করে ক্যামেরা ঘোরালাম ওই পাখির দিকে। এই পাখিটা এত দ্রুত চলাচল করে যে ছবি তোলা খুবই কষ্টকর, আর তার থেকে বেশি কষ্টকর ভিডিও করা। দু একটা ছবি তোলার পর শুরু করলাম ভিডিও করতে। আমার সামনে যে পাখিটাকে দেখতে পেলাম এটা একটা পুরুষ পাখি। পুরুষ পাখির মাঝে রয়েছে দারুণ এক রাজকীয় সৌন্দর্য। পাখিটি চোখে পড়লে নজর ফেরানো দায়। বাংলাদেশে অঞ্চলভেদে পাখিটিকে দুধরাজ, সাহেব বুলবুলি, সুলতান বুলবুল ইত্যাদি নামে ডাকা হয়। লেজের জন্যই ছোট আকারে ঝুটিয়ালা এই পাখি অন্য পাখি থেকে সহজেই আলাদা করে চেনা যায়। এর লম্বা লেজ ওড়ার সময় ঢেউয়ের মতো দুলতে থাকে। সুদীর্ঘ লেজ সাহেব বুলবুলির সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। যখন লম্বা লেজ নিয়ে এরা উড়ে বেড়ায় তখন মনে হয় যেন স্বর্গ থেকে বেড়াতে এসেছে পৃথিবীতে।
সাদা কালো ছাড়াও লালচে রঙের এ পাখি দেখা গেলেও আড়াই থেকে তিন বছরের মধ্যে পুরুষ পাখি রং বদলে সাদা কালো হয়ে যায়। ছেলে দুধরাজের লেজ লম্বা আর মেয়ে দুধরাজের লেজ অপেক্ষাকৃত ছোট। অল্প কিছুক্ষণ ভিডিও করার পর স্বপ্নের মতো আবার কোথায় যেন হারিয়ে গেল। আবার খোঁজা শুরু করলাম। হঠাৎ করে মেয়ে পাখিটার দেখা পেয়ে গেলাম। মেয়ে পাখিটা লালচে কালারের, তবে এর লেজটা ছোট। এটাও এক পলকে হারিয়ে গেল। আবার খুঁজতে বের হলাম। মনে হচ্ছে যদি আরও কিছু ছবি ও ভিডিও করতে পারতাম তবে ভালো হতো। এবার খুঁজতে খুঁজতে আরও একটা নতুন পাখির দেখা পেলাম। এই পাখিটা আজকেই প্রথম দেখলাম। এটার নাম কালো মাথা কাবাসি। এদের ভিডিও করতে করতে কখন যে আড়াইটা বেজেছে বুঝতে পারিনি। বাড়ি থেকে মা ফোন দিচ্ছে দুপুরের খাবার খাওয়ার জন্য। আর দেখা না পেয়ে আবার দেখা হবে এই আশা নিয়ে বাড়ি ফিরলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।